পায়ে হেঁটে বাড়ি যাবি নাকি পা দুটো কাঁধে ঝুলিয়ে হসপিটালে?
কে বে শালা?
না ভগবান না শয়তান, দুজনের ককটেল মাল।
আবে শালা, আড়াল থেকে তো কুকুররা চেঁচায়, সাহস থাকে তো সামনে আয়।
কুকুর চেঁচায় আর সিংহ থাবা মারে। আমি এদের থেকেও ডেঞ্জার। আমি যার সামনে গিয়ে একবার দাঁড়াই না, তার বাড়ির বউ বুঝে যায় এবার বিধবার থান পড়ার সময় এসে গেছে।
কে রে তুই?
কেউ বলে মেগাস্টার, কেউ বলে গুরুদেব, কেউ বলে দাদা তুমি শ্রেষ্ঠ। আমি বলি না রে ভাই, আমি তোদের চন্দ্রপুরের কেষ্ট। জয় নরসিংহ।
কেষ্ট!
আবে শালা, এ তো আমাদের কেষ্ট গুন্ডা বে।
এখান থেকে চলে যা কেষ্ট, না হলে ম্যাডাম।
আবে স্যার, আপনি একে নিয়ে ভয় পাচ্ছেন? এ তো ফুটো মাস্তান। সালা 6 ফুট লম্বা, তাগড়াই শরীর, আর মডিফাই করা বাইক নিয়ে এসছে বলে কি দাদা হয়ে গেল? আরে স্যার, ম্যাডামের কথা এরকম কত মালকে তুড়ি মেরে সালা সাইজ করে দিয়েছি। আর এ তো কচি খোকা। দুধু খাবে সোনা দুধু, দুধু। শোন কেষ্ট, তোর মতো মাল আমার কথায় ওঠে আর বসে। কি করে? ওঠে আর বসে, ওঠে আর বসে। তোর মতো মাল আমার ডান দিকে দুটো, বাঁ দিকে দুটো প্রোটেক্ট করে। কি করে? Protect, protect. Keshto, পায়ের জুতো পায়ে থাক, মাথায় ওঠার চেষ্টা করিস না, নাহলে দুপাটি দুদিকে ছিঁড়ে ফেলে দেবো। একটা ডান দিক, একটা বাম দিক, তখন ডানা কাটা পায়রার মতো পত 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 পত।
ভরত, বইটা নিয়ে যা।
ওকে গুরু।
কেষ্ট,
চন্দ্রপুরের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার। তো স্যার, চেলা তো সাইজ হয়ে গেল, এবার ঠেলাকে সামলাবে আপনি?
কেষ্ট,
চিৎকার করবেন না তো। ওই লরির থেকে টাকা আদায় করতে করতে চিৎকার করার অভ্যেস তৈরি করে ফেলেছেন, তাই না?
মুখ সামলে কথা বলবি কেষ্ট, ভুলে যাস না আমি একজন পুলিশ অফিসার।
কি অফিসার? পুরো ভুল স্যার। ওই নেতা মন্ত্রীদের পায়ে তেল মারতে মারতে কবে অফিসার থেকে কেরানি হয়ে গেছেন আপনি নিজেই জানেন না।
একজন গুন্ডা হয়ে তুই আমাকে অপমান করছিস।
তবুও ভালো, পেটের দায় গুন্ডামি করি। আপনাদের মতো 2-4 টাকার জন্য বাড়ির মা বোনেদের বাজারে বিক্রি করে দিই না।
আইনের জন্য আমাদের হাতটা বাঁধা, না হলে।
আবার ভুল স্যার, শুধু হাত পা নয়, ওই রাজনীতির বকলেস দিয়ে আপনার পুরো শরীরটাই সারা বাঁধা।
তুই আমাকে কুকুর বলছিস?
ইয়ো মামা, মামার বুদ্ধি আছে বলতে হবে। সারা হ বলতে বুঝে যায় হাওড়া যাবো না হালুয়া খাবো।
কেষ্ট,
গুন্ডা কেষ্ট, নামে কেষ্ট, কাজে পুরো উল্টো। এমন কেলান কেলাবো না তোর থোবড়া দেখে তোর বাড়ির বউ তোকে চিনতে পারবে না। সোজা হসপিটালে গিয়ে ডিএনএ টেস্ট করাতে হবে।
ম্যাডামের লোক হয়ে ম্যাডামের কাজে বাধা দিচ্ছিস, জানিস এর পরিণাম কি হবে?
ও স্যার, পরিণামের কথা আপনারা ভাবেন। আপনার বাড়িতে বউ বাচ্চা আছে, কেষ্টর বউ নেই আর বাচ্চাও নেই, তাই পরিণামের কথা কেষ্ট ভাবে না।
ম্যাডামের কানে খবরটা গেলে কিন্তু।
আপনার ম্যাডাম খুব ভালো করে জানে স্যার, এই কেষ্ট শুধু মারতে শিখেছে, মরতে শিখেনি। আর এটাও জানে যে কেষ্ট কোনো খেলা দেখানো জল ধরা নয়, জাত গোখরো, যার এক ছোবলেই সব শালারাই ছোবে।
দু চারটে মস্তানি করে নিজেকে বড় গুন্ডা ভেবে নিয়েছিস।
200-400 হবে ওটা, 200-400 হবে। আর সেই জন্য চন্দ্রপুরের মানুষ আমাকে ভালোবেসে কেষ্ট গুন্ডা বলে ডাকে, সামনেও ডাকে আর পেছনেও ডাকে। আপনাদের মতো পেছন থেকে মা মাস তুলে গালিগালাজ দেয় না স্যার।
কেষ্ট,
ও স্যার, একবার একবার ওই নেতা মন্ত্রীদের ছত্রছায়া থেকে বেরিয়ে এসে দেখুন, এই চন্দ্রপুরের মানুষ আপনাকে একটা নামেই চেনে।
কি?
কি আবার? শুয়োরের বাচ্চা।
কেষ্ট,
যান যান, মাথা গরম করবেন না, বাড়ি যান। আসুন, আপনার ম্যাডামকে গিয়ে বলে দিন কেষ্ট এসে গেছে, যান।
যাচ্ছি, তবে একটা কথা মনে রাখিস, কাজটা কিন্তু ভালো হলো না কেষ্ট।
দাঁড়ান স্যার, একসাথে যাবো, টেনশন করছেন কেন?
এ তুমি কি করলে কেষ্টদা, এ তুমি কি করলে আমাদের জন্য স্যারের সাথে?
নবীন ভাই, এই কেষ্ট গুন্ডা হতে পারে, বেজন্মা হতে পারে, কিন্তু বেঈমান নয়। হ্যাঁ, আরে বাবা, পেটের দায় গুন্ডামি করি, তাহলে গরিবদের উপর অত্যাচার হলে এই কেষ্ট কিন্তু বারে বারে আসবে। হ্যাঁ
কেষ্টদা,
কেষ্টদা, ত্রিপলটা খুলে দাও, ওদের ত্রিপলটা ওই জল পড়ছে কিবোর্ডের উপর কমাতে যাও।